আমার ছেলেটা তার তো পরীক্ষা সে আগের এসএসসি পরীক্ষা দিবে ইনশাআল্লাহ পাশাপাশি মাদ্রাসায় পড়ে তাকে আমার সাপ বলে দেওয়া আছে এবং বাসায় আমাদের আমার স্বামী স্ত্রী দুই বলি দেখো বাবা খুব আহামরি ভালো কোনো ফলাফল আমাদের দরকার নেই তুমি যদি মোটামুটি ভালো ফলাফল করতে পারো তো আলহামদুলিল্লাহ না করতে পারলেও আলহামদুলিল্লাহ কোনো টেনশন নিও না তুমি তোমার পর কোনো চাপ নাই চাপ একটাই তুমি পাঁচক্ত নামাজ ও মতো পড়ো তুমি সব ভালো কাজগুলো ঠিক মতো করো সকাল সন্ধ্যা দোয়াগুলো ঠিক মতো করো প্রতিদিনের কোরআন তেলাউটা ঠিক মতো করো তোমার যে গাইডলাইনগুলো আমরা দেই সেগুলো মেনে চলো পাশাপাশি তোমার পড়ালেখাটা তুমি ঠিক রাখো পরীক্ষার আগে চেষ্টা করো পড়ালেখা করো এরপরে যদি তোমার পরীক্ষার ফলাফল খারাপ হয় তুমি টেনশন ফ্রি থাকবা এটা নিয়ে আমাদের কোনো আক্ষেপ নাই আমরা ধুমসে রান্না ভাড়া করে খাবো তুমি টেনশন নিও না আমার মেয়েও এবছর দাখিল এসএসসি পরীক্ষা দিছিল। আমি সকালে একটা টেলিভিশন চ্যানেল প্রোগ্রামে গেছি দেখি যে ফোন বাসা থেকে হয়েছে সে হ্যাঁ সে পাশ করছে করছে আমাকে আলহামদুলিল্লাহ এক সাবজেক্ট অনেক খারাপ করছে আমাকে আরো জোরে আলহামদুলিল্লাহ দুনিয়া নিয়ে এত কারণ কিচ্ছু নয় এত চাপ দেওয়ার কিচ্ছু নাই বেশিরভাগ অভিভাবকরা সন্তানদেরকে এমন প্রেশার দেন নকল কেউ সাদে করে কারণ ওর জন্য ডুয়ার ডায়ের ব্যাপার আপনি এই পর্যায়ে নিয়ে গেছেন ছেলে কি আরে বাবা কিসের ডুয়ার ডায় ঢাকা মেডিকেল কলেজে ডাক্তার আছে আমার বন্ধু মানুষ আমাকে প্রায় বলে ক ভাই এইসব রেজাল্ট রেজাল্ট সব মেদা দা। এগুলোর যে এগুলোকে আমরা মা বাপরা যেভাবে বাজা গামছা পেতে নিয়ে নিছি। আসলে একটা মানুষের জীবনে সুখী হওয়া তার কেরিয়ারটা কাঙ্ক্ষিত জায়গাতে সে চলে যেতে পারা ক্রেটা ভালো হওয়া এগুলোর পরে এগুলোর সাথে এগুলোর সম্পর্ক অর্থাৎ ফলাফল ভালো হওয়ার সম্পর্কটা আমরা যতটা মনে করি একেবারে গুলির মতো এরকম না আমাদের সাথে কত ভালো মেধাবী ছাত্র ছিল গ্রামে একই স্কুলে পড়ছি আজকাল ওরা গ্রামে আমি ঘুরতেছে আর আমি ঢাকার মেডিকেল কলেজের ডাক্তার ও আমার চেয়ে ভালো ছাত্র ছিল আমি জানি কিন্তু আজকাল ওর কিছুই করতে পারে না টিউশন করে কোন রকম পেট পালতেছে আর আমাকে আল্লাহ তালা অনেক ভালো জায়গা নিয়ে আসছে আবার এমনও আছে যে আমি অনেক ভালো আরো বড় কিছু হওয়ার প্ল্যান ছিল কিন্তু আল্লাহ তালা আমাকে আরেক দিক নিয়ে আসছে তো এগুলো সবগুলো আল্লাহ স্মাতর ফয়সালা কিন্তু মানে এই না যে বান্দা আল্লাহ তাক পরে ভাইসালা দিয়ে হাত পা বেঁধে বসে থাকবে তার প্রচুর পরিশ্রম সে করবে কিন্তু দুনিয়া নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু না যে না বাবা এবার ফেল করলে কিন্তু ম্যানেজর থাকবে না ওই যে বললাম ভাবের অভাব সমস্যাটা কিন্তু ওখানে ছেলে ভালো ফলাফল করে নেই মেয়ে ভালো ফলাফল করে নেই এটাতে আসলে বাপমার তো ঝামেলার কিচ্ছু না অনেক বাপমা আছে পয়সা করি ব্যবসা বাণিজ্যের অভাব নাই গতানুগতিক একটা সার্টিফিকেট দরকার সামাজিক স্বীকৃতি দরকার বিয়ের সাথে কিপাস পাস করছে বলা দরকার এইটুকু হলে চলে কিন্তু না তারপরও তার ছেলের আপনার জিপি ফাইভ পাইতে হবে এটা পাইতে হবে ওইটা পাইতে হবে এগুলোর মূল কারণ হলো ভাব কেন ভাব কারণ পাশে ফ্ল্যাটের ভাবির ছেলেটাও পরীক্ষা দিছে বুঝেন নাই তো ও হয়তো ভালো ফলাফল করবে তখন আমারটা যদি খারাপ করে মানুষ যদি থাকবো ভাবিতে এসে ঠিক আছে জিজ্ঞেস করবো বোন কি খবর আপনার ছেলের তখন কি বলুন এই যে ভাবের অভাব আরেকজনের কাছে ভাব ধরতে গিয়ে আমার পুরোটা গলাটি প্যাম মেরে ফেলতেছে কত ছেলে মেয়ে এই ফলাফল প্রকাশের মনে আত্মহত্যা করে প্রায় প্রতি বছরই এই নিউজগুলো আমরা পত্রপত্রিকায় দেখতে পাই কেন হয় এগুলো নির্মম বাস্তবতা হলো পরিবার থেকে ইমমেচিওর ডিসিশন নেওয়া হয় ইম আপনার আপনার চিন্তাভাবনা লালন করা হয় এবং এগুলো সন্তানের উপরে প্রয়োগ করা হয় সন্তান সে নিতে পারেন এই জন্য নিজের সন্তানকে সাপোর্ট দিতে হবে এ মানে এই না যে সে উল্টা করছে বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা মারছে আজে বাজে কাজে ব্যস্ত ছিল পড়ালেখা করে নাই তারপর আমি তাকে সাপোর্ট দিব আমি সেটা বলিনি তাকে আপনি শাসন করেন যে বাবা তোমার ফলাফল নিয়ে আমার আপত্তি নেই আপত্তি হলো তোমার অ্যাটিচিউড নিয়ে আপত্তি হলো তোমার লাইফস্টাইল নিয়ে আপত্তি হলো তোমার সময় নষ্ট নিয়ে আপত্তি হলো তোমার চেষ্টা না নিয়ে তুমি চেষ্টা করছো তোমার চেষ্টা আমি সেটিসফাইড আলহামদুলিল্লাহ পরীক্ষা তুমি আমার পরীক্ষা তুমি পাশ করে গেছো ওই মাস্টাররা রেজাল্ট কি দিবে না দিবে ওইটা আমার দেখার কোনো দরকার নাই ওটা তুমি পাশ করছো আলহামদুলিল্লাহ না পাশ করছো তাও আলহামদুলিল্লাহ তুমি এটা নিয়ে কোনো টেনশন নিয়ে নিও পাশের বাসার কোনো ছেলে পরীক্ষা দিছে নিচের ফ্ল্যাটের কোনো ছেলে পরীক্ষা দিছে তার সাথে তোমার কম্পিটিশন করতে হবে এই অসুস্থ প্রতিযোগিতা আমার দরকার নেই তার সাথে তোমার কম্পিটিশন হবে ফজর নামাজ দিয়ে ওই ভাবে যদি জিজ্ঞাসা করে যে বোন আপনার ছেলের কী খবর আমার ছেলে তো ফাইভ পাইছে জিজ্ঞাসা করবেন যে আপনার ছেলে কি ফজর নামাজ পড়ছে আজকে যে আমাদের সাথে পড়ে নাই আমার ছেলে পড়ছে আলহামদুলিল্লাহ এটা হবে আমার আমার ক্যারিয়ারের জায়গা এটা হবে আমার কম্পিটিশনের জায়গা আল্লাহ আমাদের অভিভাবকদেরকে বোঝার তৌফিক দান করুন